আসসালামু আলাইকুম। গবাদি পশুর খাবারের মধ্যে সবথেকে পুষ্টিকর এবং সবথেকে উপকারী খাবার হলো TMR, অর্থাৎ টোটাল মিক্স রেশন। এই TMR আমরা কিভাবে তৈরি করি এবং কি কি উপকরণ থাকে এটা নিয়ে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই TMR হলো টোটাল মিক্স রেশন, অর্থাৎ একটা গরুকে আমরা সারাদিনে যে পরিমাণ খাবার দেই, শুধুমাত্র ফ্রেশ পানি বাদ দিয়ে সমস্ত খাবার উপকরণ একত্রে মিক্সার করে এই খাবারটা আমরা তৈরি করি। এই TMR তৈরি করার প্রধান উপকরণ হলো কাঁচা ঘাস অথবা সাইলেজ। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আছে, এই জন্য কিন্তু আমাদেরকে বাইরে থেকে সাইলেজ কিনতে হয় না। যদি আমাদেরকে প্রতি কেজি সাইলেজ কিনতে হতো তাইলে কিন্তু একশো কেজি টিএমআরে আমাদেরকে প্রায় সাতশো থেকে আটশো টাকা বেশি খরচ হইতো। এই জন্য এখানে যদি কাঁচা ঘাস হয় তাইলে কিন্তু এটা আরও বেশি ভালো হবে। তো একশো কেজি TMR তৈরি করার জন্য প্রায় সত্তর কেজি পরিমাণ আমরা ঘাস দিয়ে থাকি এবং বিশ কেজি দানাদার খাবার, পাঁচ কেজি পরিমাণ খড়, আড়াই কেজি পরিমাণ চিটাগুড় এবং আড়াই কেজি পরিমাণ খৈল। তো এখানে আমরা সরিষার খোলটা ব্যবহার করি। যেহেতু কিছুদিন পর থেকে হয়তো শীতকাল শুরু হবে, এখন যদি আমরা একটু একটু অল্প পরিমাণ করে খোল খাওয়ানোর অভ্যাস করি তাইলে কিন্তু এইটা গরুর স্বাস্থ্যের পক্ষে অনেকটা ভালো হবে। ষাঁড় গরুর জন্য এবং গাভী গরুর ক্ষেত্রে TMR এর কোনো বিকল্প নাই। আমরা যেভাবে খাবার দেই, অর্থাৎ খাবারের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণ পানি, এরপরে কাঁচা ঘাসের পরিমাণ যদি বেশি খাওয়ানো হয়, এরপরে যদি শুধুমাত্র খড় খাওয়ানো হয়, তাইলে কিন্তু গরুর খাবারগুলো উলট পালট হয়ে যায়। আর যদি এই TMR করে খাওয়ানো হয় তাইলে কিন্তু এই TMR দেওয়ার ফলে গবাদি পশুর স্বাস্থ্য ভালো থাকে এবং খাবারের যে সঠিক পুষ্টিমাত্রা, অর্থাৎ খাবার থেকে যতটুকু প্রোটিন পাওয়ার কথা বা যতটুকু এনার্জি পাওয়ার কথা, এই TMR এর মাধ্যমে কিন্তু পেয়ে থাকে। এই জন্য আপনারাও চেষ্টা করবেন যে গরুকে TMR খাওয়ানোর জন্য। তো এখানে আমরা প্রথমে ভালোভাবে ঘাসটাকে বিছিয়ে নেই। তো ঘাস বিছানোর পরে এর উপরে আমরা খড় দিয়ে দেই। তো খড়ের স্তর দেওয়ার পরে আমরা দিয়ে দিই হচ্ছে চিটাগুড় এবং খৈল মিশ্রিত যে উপকরণটা। তো এই দ্রবণটা তৈরি করার জন্য আমরা এই খৈলটাকে আগের দিন ভিজিয়ে রাখি এবং চিটাগুড় পরিমাণ মতো দিয়ে আমরা এগুলো ভালোভাবে মিক্সার করে নাড়াচাড়া করি, যাতে চিটাগুড়, পানি এবং খৈল ভালোভাবে মিশে যায়, কোনো প্রকার যেন দলা দলা না থাকে, এই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে এর উপরে আমরা পরিমাণ মতো দানাদার খাবার দিই। যেহেতু এখানে আমাদের গরুর সংখ্যা কম, তো তাই আমরা আর কি দুইশো কেজি অনুপাতে আমরা TMR তৈরি করব। তো এখানে আমরা দুইশো কেজি TMR তৈরি করার জন্য প্রায় একশো পঞ্চাশ কেজির মতো কাঁচা ঘাস দিছি, এরপরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি পরিমাণ দানাদার খাবার দিছি, এরপরে পাঁচ কেজি পরিমাণ খোল দিছি, পাঁচ কেজি পরিমাণ চিটাগুড় দিছি এবং পরিমাণ মতো পানি। তো এইভাবে দেওয়ার পরে কিন্তু আমরা ভালোভাবে এগুলো মিক্সার করে উলট পালট করছি, যাতে প্রত্যেকটা দ্রবণ এবং দানাদার খাবার, ঘাস, খড় যেন একদম খিচুড়ির মতো হয়ে যায়। এই টিএমআরটা হচ্ছে সেম খিচুড়ির মতো, খিচুড়ি যেরকম করে রান্না করা হয় তো এইভাবেই কিন্তু TMR তৈরি করা হয়। তো এখন আমরা এই টিএমআরটা সকালবেলায় দিব দুইবারে, অর্থাৎ তিনবারেও কিন্তু দেওয়া যাবে। এরপরে বিকালবেলায় দিব আমরা তিন থেকে চারবারে। তো সকালবেলায় TMR খাওয়ানোর পরে আমরা শুধু দুপুরের দিকে, অর্থাৎ এগারোটার পরে বা বারোটার দিকে আমরা ফ্রেশ পানি দিব। এরপরে বিকালবেলা গোসলের পরে, অর্থাৎ চার থেকে পাঁচটার পরে আমরা পুনরায় আবার দিব। এরপরে সন্ধ্যার পরে আবার দিব। এরপরে রাত আটটার পরে আমরা চারিগুলো পরিষ্কার করার পরে ফ্রেশ পানি দিয়ে রাখবো। যদি আপনারা এভাবে TMR তৈরি করেন তাইলে কিন্তু অন্য কোনো প্রকার দানাদার খাবার, ঘাস, খড়, সাইলেজ কোনো কিছুই কিন্তু এক্সট্রাভাবে দিতে হবে না। শুধুমাত্র ফ্রেশ পানি বাদ দিয়ে আর অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন নাই। যাই হোক, এভাবে আপনারা TMR খাওয়াইতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।